কবিতা যন্ত্রণা কি তুমি দেখেছো কখনো? রচনা এম আই মাহি। যন্ত্রণা কি তুমি দেখেছো কখনো? দেখনি, শুয়েছি আমি। তুমি তো ভালোই আছো, তাই আমাকে বুঝতে চাওনি। যার খেয়ালে তুমি আমাকে রেখে গিয়েছিলে, আমি তার কাছে কখনো সুখী হতে পারিনি। এক কথায় বলতে পারো, সুখ নামক সূর্যটা আমার জীবনে আর কখনো ওঠেইনি, কারণ আমার সুখ যে তুমি ছিলে, শুধু তুমি। আজ আমি ভেঙে মুষড়ে ঘুরিয়ে গেছি, বলতে পারো কোন সে ভুলে? জানি পারবে না অযাচিত যন্ত্রণার ভার হালকা করতে ধুলিপড়া অ্যালবামে চাপা পড়া স্মৃতির পাতায় আজও তোমাকেই খুঁজে বেড়াই। আর পুরনো স্মৃতিতে শুধু সাঁতরাই। আমি যা পেয়েছি তা কখনোই চাওনি, তবে কেন বেদনার সব নীল আমাকেই ঠেলে দিলে? ঠোঁটের কার্নিশে জমে থাকা বলতে না পারা কত কথা চোখের জলে শুকিয়ে গেছে। তুমি তো খুঁজতে চাওনি, চাইবেই বা কেন? তুমি যে আর আমাতে নেই। আর তাই তো দীর্ঘ নিঃশ্বাসই আমার শেষ সম্বল।